আসসালামু আলাইকুম, স্বাস্থ্য দিগন্তে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনি কি জানেন, অনেক দম্পতি বছরের পর বছর চেষ্টা করেও সন্তান লাভ করতে পারেন না শুধু কয়েকটি ছোট ভুলের কারণে? অথচ আল্লাহর রহমতে সামান্য সচেতনতা ও ঘরোয়া কিছু উপায় মেনে চললেই অনেক সময় সন্তান লাভ করা সহজ হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভধারণের জন্য সহবাসের নিয়ম, বীর্য ঠিকভাবে গর্ভে পৌঁছানোর উপায় আর কোন অবস্থানে বা পজিশনে করলে সন্তান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য অত্যন্ত মূল্যবান হতে পারে। স্বাস্থ্য দিগন্ত চ্যানেলে আমরা আলোচনা করি স্বাস্থ্য, জীবনধারা ও ঘরোয়া চিকিৎসা বিষয়ক নির্ভরযোগ্য তথ্য। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যাতে আমাদের পরবর্তী স্বাস্থ্য টিপস ভিডিওগুলো আপনি মিস না করেন। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আজকের আলোচনা শুধু জ্ঞান নয়, বরং বাস্তব জীবনে কাজে লাগার মতো দিক নির্দেশনা দেবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সবাই জানি সন্তান প্রতিটি দম্পতির জীবনে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নেয়ামত। কিন্তু দুঃখজনকভাবে অনেক সময় ছোটখাটো ভুল বা সচেতনতার অভাবে গর্ভধারণের সুযোগ হাতছাড়া হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ বিষয় জানব। এক, গর্ভধারণের জন্য সহবাসের সঠিক নিয়ম ও সময়। দুই, সহবাসের পর বীর্য গর্ভে ধরে রাখার ঘরোয়া কৌশল। তিন, কোন পজিশনে সহবাস করলে সন্তান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এর পাশাপাশি আমরা জানব কিছু ঘরোয়া চিকিৎসা এবং প্রয়োজনে ব্যবহৃত কিছু প্রাথমিক ওষুধের নাম, এবং শেষে শোনাব একটি অনুপ্রেরণামূলক গল্প যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। গর্ভধারণের জন্য সহবাসের সঠিক নিয়ম। এক, ডিম্বস্ফুটন সময় বুঝে সহবাস করা। নারীর মাসিক চক্রে একটি নির্দিষ্ট সময় থাকে যখন ডিম্বাণু ডিম্বাশয় থেকে বের হয়। এটাই ডিম্বস্ফুটন বা ওভুলেশন। সাধারণত মাসিক শুরু হওয়ার বারো থেকে ষোলো দিনের মধ্যে এটি ঘটে। এই সময় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই নিয়ম হল মাসিক শুরু হওয়ার দশ থেকে আঠারো দিনের মধ্যে বিশেষভাবে সহবাস করা। সপ্তাহে অন্তত তিন চার দিন সহবাস করলে সম্ভাবনা আরও বেড়ে যায়। দুই, সহবাসের আগে কিছু শারীরিক প্রস্তুতি। দম্পতির দুজনের মানসিক শান্তি ও ভালোবাসা থাকা জরুরি। ধূমপান, অ্যালকোহল বা নেশা একেবারে এড়িয়ে চলতে হবে। সহবাসের অন্তত দুই থেকে তিন ঘন্টা আগে ভারী খাবার না খাওয়াই ভালো।
নারীর শারীরিক আরাম, পরিপূর্ণ বিশ্রাম এবং মানসিক প্রশান্তি থাকলে গর্ভধারণ সহজ হয়। তিন, সহবাসের পর বীর্য ধরে রাখার কৌশল। অনেক সময় দেখা যায় সহবাসের পরপরই নারী উঠে পড়েন বা হাঁটাহাঁটি করেন। এতে বীর্য বের হয়ে যায় এবং ডিম্বাণুর কাছে পৌঁছাতে পারে না। তাই সহবাস শেষে অন্তত পনেরো থেকে বিশ মিনিট চিত হয়ে শুয়ে থাকা জরুরি। কেউ কেউ পায়ের নিচে বালিশ দিয়ে কোমর সামান্য উঁচু করে শোয়ার পরামর্শ দেন। এতে বীর্য সহজে জরায়ুর ভিতরে পৌঁছাতে সাহায্য করে। সাথে সাথে গোসল না করে কিছুক্ষণ বিশ্রাম নেওয়াই ভালো। চার, কোন পজিশন সবচেয়ে উপযুক্ত? বিজ্ঞানীরা বলেন, যেসব পজিশনে বীর্য সরাসরি জরায়ুর মুখে পৌঁছায় সেসব পজিশন গর্ভধারণের জন্য সবচেয়ে উপযোগী। এর মধ্যে একটি বিশেষভাবে কার্যকর মিশনারি পজিশন, অর্থাৎ স্বামী উপরে, স্ত্রী নিচে। এটি সবচেয়ে প্রাকৃতিক ও কার্যকর। তবে মনে রাখতে হবে, গর্ভধারণ আল্লাহর হাতে। পজিশন কেবল সুযোগ বাড়ায়, নিশ্চয়তা দেয় না। পাঁচ, ছোট ছোট মেডিকেল টিপস। নারীর বীর্যে অতিরিক্ত ডিটারজেন্ট বা কেমিক্যাল ব্যবহার করা যাবে না, কারণ এতে শুক্রাণু মারা যায়। অতিরিক্ত মানসিক চাপ বা স্ট্রেস নিলে ডিম্বস্ফুটন বাধাগ্রস্ত হতে পারে। নিয়মিত হালকা ব্যায়াম ও স্বাস্থ্যকর খাবার খেলে গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যায়।
এখন বলবো কিছু ঘরোয়া চিকিৎসা। এক, কালোজিরা ও মধু। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালোজিরা মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ। সহিহ বুখারি। প্রতিদিন সকালে এক চা চামচ কালোজিরা গুঁড়ো ও এক চা চামচ খাঁটি মধু খেলে পুরুষ ও নারী উভয়ের প্রজনন ক্ষমতা বাড়তে সাহায্য করে। দুই, খেজুর ও দুধ। খেজুর ও গরম দুধ প্রাচীনকাল থেকে শক্তি বাড়াতে ব্যবহার করা হয়। প্রতিদিন পাঁচ সাতটা খেজুর দুধের সাথে খেলে গর্ভধারণের জন্য শরীর প্রস্তুত হয়। তিন, মেথি ও মৌরি। মেথি দানা নারীদের হরমোন ঠিক রাখতে সাহায্য করে, আর মৌরি ডিম্বস্ফোটন নিয়মিত করতে সহায়ক। এক কাপ গরম পানিতে আধা চা চামচ মেথি ও মৌরি ভিজিয়ে রেখে সকালে খাওয়া যেতে পারে। চার, আদা। আদা রক্ত সঞ্চালন বাড়ায় এবং নারীর মাসিক চক্র স্বাভাবিক রাখতে সহায়তা করে। এক কাপ আদার চা প্রতিদিন সকালে খাওয়া উপকারী। পাঁচ, শাকসবজি ও ফলমূল। গাজর, বিট, ব্রকলি, শাকসবজি, ডিম এসব ভিটামিনে ভরপুর খাবার ডিম্বাণু ও শুক্রাণুর মান উন্নত করে। ডালিম পুরুষের শুক্রাণুর সংখ্যা ও গতি বাড়াতে সাহায্য করে। নারীদের জন্য ফলিক অ্যাসিড মানে চারশো মাইক্রোগ্রাম গর্ভধারণের আগে থেকেই খাওয়া শুরু করলে ডিম্বাণুর গুণগত মান উন্নত হয়।
ক্লোমিফেন সাইট্রেট মানে ক্লোমিড ডিম্বস্ফোটন ঘটাতে ডাক্তাররা দিয়ে থাকেন। মনে রাখবেন, এগুলো কেবল ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে হবে, নিজে থেকে ঔষধ খাওয়া বিপজ্জনক। পুরুষদের জন্য ভিটামিন ই এবং সি সাপ্লিমেন্টস শুক্রাণুর গুণমান বাড়াতে সহায়ক। জিঙ্ক এবং সেলেনিয়াম ট্যাবলেটস শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে। এগুলো অবশ্যই এমবিবিএস বা স্পেশালিস্ট ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। প্রতিদিন কমপক্ষে সাত আট ঘন্টা ঘুম, ধূমপান ও নেশা সম্পূর্ণভাবে বন্ধ, অতিরিক্ত জাঙ্ক ফুড বাদ দিয়ে স্বাস্থ্যকর খাবার খাওয়া, ওজন নিয়ন্ত্রণে রাখা, কারণ অতিরিক্ত মোটা বা রোগা হলে গর্ভধারণে সমস্যা হয়। প্রিয় দর্শক, আরও এমন ঘরোয়া চিকিৎসা ও স্বাস্থ্য টিপস পেতে চাইলে এখনই আমাদের চ্যানেল স্বাস্থ্য দিগন্ত সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, সন্তান আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যাকে ইচ্ছা কন্যা দেন, যাকে ইচ্ছা পুত্র দেন, অথবা যাকে ইচ্ছা উভয়ই দেন, আর যাকে ইচ্ছা বন্ধা করে দেন। সূরা আশ-শুরা। অর্থাৎ সন্তান হওয়া বা না হওয়া সম্পূর্ণ আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে। আমাদের কর্তব্য হল চেষ্টা করা, চিকিৎসা নেওয়া এবং দোয়া করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ে করো, সন্তান জন্ম দাও, কারণ কিয়ামতের দিনে আমি আমার উম্মতের সংখ্যার উপর গর্ব করব। আবু দাউদ। তাই স্বামী স্ত্রীর চেষ্টা শুধু পারিবারিক সুখের জন্য নয়, বরং ইসলামী দৃষ্টিতেও সন্তানের আগমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। এক দম্পতি ছিল যারা দীর্ঘ সাত বছর ধরে সন্তানের আশায় ছিলেন। ডাক্তারি চিকিৎসা নিয়েছেন, অনেক ঘরোয়া চিকিৎসাও করেছেন, কিন্তু সফল হননি। অবশেষে তারা নিয়মিত নামাজ পড়া শুরু করলেন। তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতে লাগলেন। একদিন স্ত্রীর স্বপ্নে দেখা গেল তিনি একটি ফুলের বাগানে দাঁড়িয়ে আছেন আর কোলে একটি ছোট্ট শিশু। কয়েক মাস পরেই আল্লাহর রহমতে তিনি গর্ভধারণ করলেন। চিকিৎসা করতে হবে, ঘরোয়া উপায় মেনে চলতে হবে, তবে সবকিছুর উপরে আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। প্রিয় দর্শক, মনে রাখবেন, গর্ভধারণ বিলম্বিত হলে হতাশ হবেন না। আল্লাহর কাছে দোয়া করুন, ধৈর্য ধরুন। সঠিক চিকিৎসা ও ইসলামী জীবনযাপন আপনার জন্য কল্যাণের দরজা খুলে দেবে। যেমন কোরআনে বলা হয়েছে, ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জেনেছি: এক, গর্ভধারণের জন্য সহবাসের সঠিক নিয়ম ও সময়। দুই, সহবাসের পর বীর্য ধরে রাখার কার্যকর কৌশল। তিন, কোন পজিশনে করলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। চার, কিছু নির্ভরযোগ্য ঘরোয়া চিকিৎসা ও প্রাথমিক ওষুধের নাম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহর উপর ভরসা, ধৈর্য ও দোয়া।
মনে রাখবেন, চিকিৎসা আর চেষ্টা আমাদের দায়িত্ব, কিন্তু সন্তান দান করা শুধুই আল্লাহর ইচ্ছা। তাই হতাশ হবেন না, আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা। স্বাস্থ্যকর খাবার ও ঘরোয়া চিকিৎসা নিয়মিত মেনে চলুন। মানসিক শান্তি বজায় রাখুন, কারণ স্ট্রেস গর্ভধারণের বড় বাধা। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ ব্যবহার করবেন না, আর সব সময় আল্লাহর কাছে দোয়া করবেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার উপকারে আসে তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর শেয়ার করুন বন্ধুদের সাথে। স্বাস্থ্য বিষয়ক আরও ঘরোয়া চিকিৎসা ও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি আর পাশে থাকুন আমাদের সাথে, কারণ আমরা বিশ্বাস করি সুস্থ জীবন মানেই সুন্দর জীবন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ ও নেক সন্তান দান করুন। আমিন।